আজকে আপনাদের দেখাবো পিতল এবং তামার জিনিসগুলা, আর সাথে থাকছে আপনার পাথরের এই সেটটি, খুবই সুন্দর দেখতে। এটা অরিজিনাল পাথর, এটা ছোট বাটি, সাইজ সাড়ে তিন ইঞ্চি। এটা সাথে আছে প্লেট একটি, অরিজিনাল পাথর। এটা এটার সাইজ আপনার সাড়ে পাঁচ ইঞ্চি, খুবই সুন্দর দেখতে। এই সেটটির দাম দুই হাজার টাকা, দুই পিস দুই হাজার টাকা। এটার ওজন আছে আপনার ছয়শো সত্তর গ্রাম। পেতলের ধূপদানি, এটা ইউনিক ডিজাইন, এটা ইন্ডিয়ান, ঢাকনাযুক্ত, এটা খুবই সুন্দর দেখতে। এটার দাম ষোলোশো টাকা। এটার সাইজ সাত ইঞ্চি, ওজন পাঁচশো চল্লিশ গ্রাম। তামার জগ, খুবই সুন্দর দেখতে, এটা নকশা করা, ইউনিক ডিজাইন। এটা আর হ্যান্ডেলটা পিতলের, খুবই সুন্দর। এটা দিল এটা ধরবে, খুবই সুন্দর। এটার ওজন সাতশো আশি গ্রাম, এটার দাম বত্রিশশো টাকা। তামার গ্লাস, এটুকু পিতল দিয়ে তৈরি, সম্পূর্ণ তামা। এটার দাম এক হাজার টাকা, বেবি কোম্পানির এটা। এটা আয়তল কুর্সি বাটি, দোয়া লেখা, সাইজ চার ইঞ্চি। এটা এটার দাম ছয়শো টাকা। পিতলের ছুরি, এটা এটার দাম পাঁচশো টাকা। এটার সাইজ আট ইঞ্চি। পিতলের গ্লাস, ফুলের নকশি করা, এখানে প্রিন্ট, খুবই সুন্দর দেখতে। গ্লাসটার দাম এক হাজার টাকা। এটা পিতলের ডাল ঘুটনি, এটার সাইজ তেরো ইঞ্চি, এটার মূল্য ছয়শো টাকা। এটার ওজন একশো পঁয়ত্রিশ গ্রাম।
ছোট সার্ভিং বাটি এটা, ইউনিক ডিজাইন, এটা খুবই সুন্দর। এটার সাইজ তিনটা, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি। এগুলো আরও অনেক বড় আছে, আপনার বারো ইঞ্চিও আছে, চোদ্দো ইঞ্চি আছে। খুবই সুন্দর এগুলো। এটার ওজন একশো সাতাত্তর গ্রাম, এটার দাম সাতশো টাকা। খুবই সুন্দর দেখতে। এটা দুইশো গ্রাম, এটার দাম আটশো টাকা। এটা এটার দাম তিনশো চোদ্দো গ্রাম, এটার দাম বারোশো টাকা। খুবই সুন্দর, ইউনিক। ফুলদানি এটা, এটার দাম চারশো টাকা। এটার সাইজ ছয় ইঞ্চি, এটার দাম চারশো টাকা। এটা পিতলের ধানের শীষ বর্তমানে অনেক চলতেছে। এটার সাইজ সাড়ে ছয় ইঞ্চি, এটার ওজন তিনশো গ্রাম, এটার দাম পনেরোশো টাকা। পিতলের ধানের শীষ। জুয়েলারি বক্স, হাতে নকশি করা এগুলো, খুবই সুন্দর এটা। এটার দাম বারোশো টাকা, খুবই সুন্দর এটা। পিতলের টিস্যু বক্স, হাতে নকশি করা সবটুকু, খুবই সুন্দর দেখতে এটা। শুধু বক্সের উপরে রেখে দিলেই হবে। এটার দাম তেইশশো টাকা। এটা ইউনিক আইটেম, খুবই সুন্দর এটা। এটা এক পিসই আছে। এটার দাম আঠারোশো টাকা। এটা এটুকুর দাম আঠারোশো টাকা। এটা খুবই সুন্দর এটা। এখন আপনাদের দেখাবো আমরা পিতলের পানের বক্স বা পানদানি বা গয়নার বাক্স, যে যেটাই বলেন। খুবই সুন্দর, সবগুলো হাতে কাজ করা, এটুকু হাতে কাজ। এটা আড়ং কোয়ালিটির, আড়ঙে পাবেন এটা আপনারা। খুবই সুন্দর এটা।
ভেতরে থাকবে এরকম একটা থালা, এখানে পান রাখবেন। সাথে থাকবে চার পিস কৌটা। খুবই সুন্দর, এটা সুন্দরভাবে লাগে এগুলো, এগুলো সমস্যা নাই কোনো, খুবই সুন্দর। এই বক্স সাথে চার কৌটার থালাটা, এটার মূল্য চার হাজার টাকা, ফিক্সড এটা চার হাজার টাকা। খুবই সুন্দর এটা। সবাইকে ধন্যবাদ। অর্ডার করতে আমাদের ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপে নক করুন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়।